হ্যালো সবাইকে, গুড মর্নিং। চলে আসলাম আর একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে। আজকে সকালটা শুরু হয়েছে বেশ মিষ্টি আভা নিয়ে, কারণ কাল এই পাশে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। শুধু বৃষ্টি বলবো না, তার সঙ্গে ঝড়ো হাওয়া এবং কয়েকটা হুলো পড়েছিল। আর এখন আমরা যাচ্ছি চুরি করতে। আরে দাঁড়াও দাঁড়াও, সোনা বা টাকা চুরি নয়, চলো আস্তে আস্তে যাওয়া যাক, গেলেই বুঝতে পারবে। বৃষ্টি হলেও রোদের তাপ কিন্তু একটুও কমেনি। সকাল সময়টাতে বেশ ভালোই ঠান্ডা ছিল, কিন্তু যত সময় গড়িয়ে যাচ্ছে তত রোদের তাপটাও বেশ ভালোই। এখনও তো বলাই হলো না কি চুরি করতে যাচ্ছি। আমরা চুরি করতে যাচ্ছি ফুল গাছ। ফুল গাছ আসলে নয়, ফুল গাছের ডাল। আর এই চুরি শুধু আমি একা নয়, আমার সঙ্গে আরও কয়েকজন সঙ্গী ছিল। চলো তোমাদের এরপর গাছটা দেখিয়ে দিই কী ফুল চুরি করতে যাচ্ছি। আমরা এসেছি লাল টগর ফুলের গাছ চুরি করতে। এই যে দেখো, চাইলে হয়তো দিয়ে দেবে, কিন্তু এই পাশে এত জঙ্গল, সেই নিজেদেরকেই পারতে হবে। তাই চলে গিয়েছিলাম একটা বড় লাঠি নিয়ে, কারণ এর নিচে এত পরিমাণে জঙ্গল হয়েছিল যে বড় লাঠি নিয়ে যাওয়া ছাড়া কোনো উপায়ই ছিল না। এই যে দেখো কি পরিমাণে জঙ্গল হয়েছে। আর ওই যে আমাদের প্রিয় গাছ, গাছটা বেশ বড়, তো আমরাও গিয়েছিলাম কয়েকজন। সচরাচর এটাকে তো লাল টগর বলেই জানি, তো অন্য জায়গায় কোথাও অন্য কিছু বলতে পারে হয়তো, আমার জানা নেই, তবে আমরা লাল টগরই বলে থাকি। প্রচুর পরিমাণে জঙ্গল হয়েছিল, তো সেখানে আমরা লাঠি নিয়ে পারার চেষ্টা করছিলাম যদি পারা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত লাঠিটা বাঁধার জন্য কোনো দড়ি নিয়ে যায়নি, তো লাঠিটা ঠিকঠাক বাঁধতেও পারিনি। আর ওইভাবেই নিজের প্রাণপণে চেষ্টা করে যাচ্ছিলাম একটা ডাল ভাঙার জন্য। তো শেষ পর্যন্ত দেখাই যাচ্ছিলো যে কয়েকটা পারলেও সেগুলো আর জঙ্গলের ভিতর দিয়ে নিয়ে আসতে পারিনি, আমার দ্বারা তো হলো না। এরপর রাস্তা দিয়ে একজন দাদু আসছিলেন, ওনাকে বললাম যে একটু কয়েকটা ডাল পেড়ে দিন। তো উনি এই যে বেশ সুন্দর বড় দেখে কয়েকটা ডাল আমাদের পেড়ে দিয়েছেন। ডালগুলো বেশ বড়। আর উনি একটা কথা বললেন, সেটা আমি পরে বলছি। উনিও খুঁজে খুঁজে ডাল পেড়ে দিচ্ছিলেন যে কোন ডালগুলো ভালো এবং কোন ডালগুলো দিয়ে গাছ হবে আর কোন ডালগুলো দিয়ে হবে না। তো আমিও শুনে অবাক হলাম, যদিও আমার জানা ছিল না এই বিষয়টা, উনি জানিয়েছেন বলে আমি জানতে পারলাম।
এই যে উনি আরও ডাল খুঁজছিলেন যে কোনটা পারা যায়। আমি ওনাকে বললাম ওই পাশে রয়েছে একটা ভালো, তো ওটা পেরে দিন। তো ওটা উনি পেরে দিচ্ছিলেন। এই যে আমাদের দুজনের জন্য দুটি ডাল পেরে দিয়েছেন। পরে উনিই নিয়ে আসলেন ডালগুলো জঙ্গলের ভিতর দিয়ে। এই এই ডালটা আমি পেরেছিলাম, যেটাতে দেখো পুরো প্লেন, আর এটা দেখো এই যে ডালের মধ্যিখানে কিছু শিকড়ের মতো বার হয়েছে। আর যে ডালে শিকড়গুলো থাকবে সেই ডাল দিয়েই গাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। যে ডাল দিয়ে আর যে ডালটাতে শিকড় নেই সেটার সম্ভাবনা খুবই কম, হয়তো হতে পারে, আমার জানা নেই। তবে উনি এটাই বললেন। এই যে দেখো ফুলগুলো কি সুন্দর না, আর এর যে ঘ্রাণটা তার থেকেও বেশি সুন্দর, খুবই সুন্দর। আমি তো চুরি করে নিয়ে চলে আসলাম, তোমরাও নিয়ে আসতে পারো। দেখো এত সুন্দর ফুলটা। টাটা, এখানেই ব্লগটা শেষ করলাম, দেখাবে অন্য একটা ব্লগে।